আমাক কয় সকলে দাদা ও কিছু কবেন না কি আর কমু ওর মাতার স্কুপ কুটি খুলে পড়েছে ওটা খুজে দেয় না না ওইটা খুঁজে দেওয়া লাগবে তাহলে ঠিক হয়ে যাবে সব বেশি গরম পড়েছে বোধ তো এর মধ্যে হয়েছে কি চট্টগ্রামের বাসখালি ওই এক এনসিপি সংগঠনকে এক একেবারে ফাইটে ফেলিছে বিএনপি যে দেখেন নাম তো এনসিপি নাসির পাটোয়ারি ও আবার নাকি বারবি বারবি কয় তোর বক্তব্যের জবাব সালাউদ্দিন দিছে ওই হাত তুলে গায়ে হাত তুলে মেরে পিটে আমরা কিছু কইছিল আমার ওই জুতা মারিছিল না লোকজন ওই মারিছে আমরা গেল মার বিকলে সালাহদ্দিনের লোকজন শিবরাত্রির বডি গার্ডকে নিয়মিত তোষণ করে দেয়া ওই ফোজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান স্যালেতে গিয়ে যে দেশবিরোধী বক্তব্য দেয় রুমিন পাড়া না এবং প্রবাসীদের অপমান করে পাতিয়া এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি ধরে পাতিয়া বাম্বু দিই ট্যাঙ্কা হবে

ছাড়া হয়ে গেছিল কক্সবাজারের নাকে খদ দিয়া বোধ দিয়ার বাইকটা যাপনের ভয়ে রাজনীতি করিছে বলে জানি না আমরা আর এক জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায় হাত তুলিয়া গাড়ি বাড়ি হামলা করিয়া পথসভার মঞ্চ ভেঙে দিয়া এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্কার দেয় কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই চট্টগ্রামে আধা বেলা হরতাল দেখা দায়িত্ব সারিয়েছিল এখন এদের র্যাডম বেড়েছে আর কিলিস হয়ে গেছে এই হিসাবের পরিণতি তাহলে খুব খারাপ হবে রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন যাদের দয়া পলিটিক্যালে সাহস পীড়া পেয়েছে তাদের কটু কথার সমালোচনা সহ্য করা শিখেন জুলাই একটা বড় দল আওয়ামী লীগ আপনাদের চাইতে বড় দল ছিল ওর দিছে বাচ্চারা দিল্লি প্যাডে দিছে এমন আর একটা পরিস্থিতি তৈরি করেন না আপনাদের কলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে দয়া এবং ভালোবাসা দিয়ে আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন মাথায় যদি নিজেদের বয়স্ক মুরব্বী আর তাদের বাচ্চা পাবেন তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না আবার বিএনপি ল্যাসপেন্সার গুলা করছে কি যে ছেলেটা নাকি লিক করত অথচ জুলাই বিপ্লবের সক্রিয় অংশগ্রহণকারী এবং আহত যোদ্ধা গত জুলাই এসে মাথা এবং পায়ে ছলরা গুলি খাইছিল এবং আহত হওয়ার পরে এই ব্যাপারটা সরকার কিন্তু যাচাই করছে লাইভ এসে জুলাই যোদ্ধা কার্ড দেখাইছে যে দেখেন ইতিমধ্যে একটা খবর আমরা পেলাম যে বাসখালী চট্টগ্রামের বাসখালী বাসখালীতে আমাদের একজন সংগঠক এবং আমাদের নেতা একই সাথে গত জুলাই সে আহত গুলিবিদ্ধ তার পায়ে এবং মাথায় ছড়ার গুলি যেটা সেটা সেই মানে আহত সে এবং সে এনলিস্টেড আহত যেটা মানে সরকার কর্তৃক যেটা জুলাই যুদ্ধা কার্ড দেওয়া হয় আর কি আহতদের জন্য এরপরেও যদি তাকে মারা জায়জ করার জন্য লিগার বানাইতে চান তাহলে আর কিছু বলার নাই আওয়ামী লীগের সাথে যে আচরণ করেছিলাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করব। এবং এটা করলে আপনাদের সটি বাটি গোল হয়ে যাবে কয়া দিলাম আগে থেকে আবার দেখেন বিএনপির এক নেতা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি শুন বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন শহীদ জিয়া এবং এটা শহীদ জিয়ার শহীদ জিয়ার রাজনীতিকে এরা কম্পত্তিতে এরা বিএনপি কে আমলিগ বানায় ফেলতেছে সাবাস বাঘের বাচ্চা ওই ভাবিছে যে এই কইরা লীগের লিগের ভোটগুলা ট্যানবি কিন্তু ওর যে নিজের ভোট জয় বাংলা হয়ে যাবে সেই খবর আর নাই

উনি আর উনি তো আমার কাছে চাদা চাইছে আমার কাছে লোক পাঠাইছে চাদার জন্য নয়ন তুমি ওকে গুরু মানো তুমি ওকে গুরু মানো তোমার তোমার কাছে যদি সান্তনা চাই তাহলে কি অবস্থা চিন্তা করো যায় গত কাল যাবত मौसम বেস্কুইছে তো এই সময়বেচা তাৎপর্যকি মেলাজন মেলা হিসাব ভন্ত্র দিচ্ছে আমি হিসাব নিয়ে পড়ে আছি জি একটা এপিসোড করবনি যদি টাইম পায় আজ ENEMনি সময়বেচা তাৎপর্যটা বুঝা দেখি তো ওই গতকালকে ওই যে বাঙালি জাতীয়তাবাদের এবং জয় বাংলার লোকেরা এদের কিন্তু গভীর বেদনার দিন ছিল তারা মুখে কিছু কয় নাই কিন্তু আমি জানি তাদের হৃদয়ের ভিতরটা থমথম করেছিল। এবং অনেকের জন্যই যারা উনিশশো একাত্তর কে মুক্তিযুদ্ধকে এখনো অন করে তাদের জন্য একটু অস্বস্তিকর দিনটা কেন জানেন যে ওইখানে জামাতে ইসলামী সভা করছে যেখানে সাতই মার্চে শেখ মুজিবির বডিগার্ড ভাষণ দিয়েছিল ওইটা কিন্তু তাহলে একটা নিছক সমাবেশ থাকে না এইটি একটা রূপক অর্থে পুনর্দখল হয়ে যায় নীরব পুনর্দখল সাইলেন্ট রিক্লেমেশন হয়ে যায় জামাতের পক্ষ থেকে তো সেই সাতই মার্চে যে শেখ মুজিব ওইখানে ভাষণ দিছিল ওই দিন শেখ মুজিব কেবল একজন নেতা ছিল না সে ছিল একটা জনরায়ের প্রতীক বাঙালি মুসলমান প্রয়োজনে ভোট নেতা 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 কিন্তু তৈরি হয় না। বানায়। যদি মৌলানা ভাষানি সত্তরের নির্বাচনে অংশ নিতেন তাহলে ইতিহাস হয়তো অন্যরকম হইতো মুজিবের জায়গায় রেস কোর্সে দাঁড়াইতেন ভাষানি তার মানে রেস কোর্স ময়দানের প্রতিটি জমায়েত প্রত্যেকটা উচ্চারিত শব্দ একাত্তর সালের এক নীরব হিসাব ৭১ সালের একটা হিসাব নিকাশকে কিন্তু শুয়ে যায় এই জায়গাটা কেবল জয় বাংলার না বরং বাংলাদেশি আত্মপরিচয়েরও প্রতীক কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের সাতই মার্চে ওইখানে জামায়াতের সমর্থকরা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছিল কনফেডারেশনের দাবি তুলিছিল। তখনও কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে দল হিসেবে আত্মপ্রকাশ করেনি বাংলাদেশ এই ঘটনার ভিতরে নিহিত আছে বাংলাদেশপন্থী নাগরিকের জন্যে কিছুটা হলো বেদনার এমনকি অপরাধবোধের কারণ কিন্তু আছে কিন্তু কাকে দোষ দিবেন এই আত্মধ্বংসী বাস্তবতার জন্য দায়ী শেখ মুজিব নিজে এবং তার কন্যা শেখ হাসিনা কারণ তারা জনগণের ভোটের পরিবর্তে ভরসা করছে ইন্ডিয়ার উপরে এবং কলকাতার চিন্তকদের ইন্টেলিজেন্সিয়ার মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদকে আমদানি করে আমাদের উপরে চেপে দিছে কলোনিয়াল তালুকদারির উত্তরাধিকার হিসাবে যার ফলাফল বাংলাদেশের মুসলমানরা তাদের প্রত্যাখ্যান করছে সত্যি কথা বলতে যদি আওয়ামী লীগ উনিশশো পর গণতান্ত্রিক ধারে ফিরে আসতো চেয়ার কলকাতার ইন্টেলিজেন্সিয়ার পরামর্শে বাঙালি জাতীয়তাবাদ চাপায় নাই দিয়া বাংলাদেশি সে তোমাকে বিশ্বাস করত। যদি তারা জিয়ার তুলনায় আরো গণতান্ত্রিক হওয়ার দিশা বেছে নিত তাহলে আজ তাদের এমন ভাবে উৎখাত হইতে হইত না তাই আজ যারা বাঙালি জাতীয়তাবাদের পতাকার নিচে বুক চাপড়ে কাটতেছেন তাদের অনেকেই শেখ হাসিনার ওই ভারত ঘেঁচা রাজনীতির বিরুদ্ধে আপত্তি করেন না কিন্তু বরং নিজেদের ভিতরের ইসলাম বিদ্বেষ থেকে জামাতকে গালি দিচ্ছেন জিন্নাকে গালি দিচ্ছেন বাঙালি জাতীয়তাবাদকে ধর্ম বিদেশের হাতিয়ার বানাইছিলেন শুধু তাই না হাসিনার নির্মম নির্যাতন নিপীড়ন গুম খুন হত্যাকাণ্ডে তারা নীরব সমর্থন দিচ্ছে বিদেশে লুটপাট করা টাকা ভাগাভাগিতেও তারা মুখ ফিরায় থাকেন এবং এরই ফলাফল হলো আজকের এই পরিণতি আওয়ামী লীগের পতন আর জামাতের উত্থানের বাড়তি শুরু তবে এই মিটিং আর একটা অভাবনীয় ঘটনা ঘটছে কি সেটা জামাতের আমির আমার অত্যন্ত পছন্দের বড় ভাই তিনি দুইবার বক্তৃতা দিতে গিয়ে কোলাপ্স করে পড়ে গেছে এই দেখি একটা রাজনৈতিক দলের নেতার জন্য কাম্য একটা বিষয় কাম্য ঘটনা এর ফলে কি জামাত আগাইল না পিছাইল জামাতের কি দুর্নাম হবে ওনার কি নেতৃত্বের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠবে না এতে ওনার জনপ্রিয়তা বাড়বে হিসাব করে নিতে কারণটা কি এতে একটা আবেগের সংহতি তৈরি হয় নেতা যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে জনগণ তাকে রক্ত মাংসের মানুষ হিসেবে দেখতে শুরু করে এবং একটা সহানুভূতির ঢেউ তৈরি হয় মানুষ মনে করেন তো দেশের জন্য এরকম করছে এই অনুভূতি কাজ করে এইভাবে কোলাপস করলে তাকে একজন ত্যাগী যোদ্ধা হিসেবে তুলে ধরে দেখো দেখো দেশের জন্য কতটা কষ্ট করতেছে এই বার্তা ছড়ায় পড়ে পলিটিক্সে সবাই কথা বলে কিন্তু সবাই কথা বলার মতো থাকে আর যখন কেউ কথা বলার মাঝখানে হঠাৎ এইভাবে নিঃশ্বাস হারায় পেলেন তখন মঞ্চ কেঁপে ওঠে একটা শরীরের পতনে তখনই শুরু হয় এক নতুন ধরনের রাজনীতি না আমরা বীরত্বের কথা বলতেছি ভাঙনের মধ্যে দিয়ে উত্থানের কথা যখন নেতা কোলাপস করেন তখন তিনি কেবল মাটিতে পড়েন না তিনি পড়ে যান মানুষের হৃদয়ের গভীরে শফিক ভাই এইভাবেই হৃদয়ের গভীরে বসে যেটা ঘটছে আমরা দেখছি একটা জনসভা লক্ষ লক্ষ মানুষের ভিড় নেতা কথা বলতেছেন সরাসরি আগুন জরা ভাষণ হঠাৎ থেমে গেলেন নিঃশ্বাসের শব্দ বেড়ে যায় এক পা দুই পা করে তারপরে ধবাস করে পড়ে গেলেন মঞ্চে অনেকে চিৎকার করে গেছেন কিন্তু তিনি কি সত্যি পড়ে গেছেন নাকি ঠিক তখনই তিনি মানুষের হৃদয়ে উত্থান করেন আমি কয়েকটা আন্তর্জাতিক ঘটনার কথা বলি রবার্টের এফ কেন ভাষণ শেষে গুলিবিদ্ধ হয়ে মঞ্চে পড়েন কোনো রাজনৈতিক প্রতীক কখনো এত রক্তে জন্ম নেয়। তার জন্য পোস্টার ছাপা হয় এতেই ওনার জনপ্রিয়তা আকাশ চুম্বি হয়ে রাজনীতি মানে কিন্তু পারফেকশন মানুষ চায় একজন তার মতো একজন মানুষ তার মতো একজন ভাঙা নেতা যে তার মতো কষ্ট পায় যে তার মতো কাঁদে যে তার মতোই ভাল না রেবো। এটাই হিরোইক সাফারিং এফেক্ট নেতা যদি ভোগে জনগণ তাকে ভালোবাসে ফরাসি চিন্তাবিদ জালুক ন্যান্সি উনি বলছিলেন যে শরীর কষ্ট করে সেই সত্য বয়ে আনে আর জর্জ আগাম্বেন উনি বলছিলেন দ্য মোমেন্ট দ্য সোভারিন বডি কোলাক্সেস দ্য পলিটিক্যাল সোল রাইজেস তাহলে প্রশ্ন দাঁড়ায় নেতা যখন পড়ে যায় তখন কি উঠে আসে উঠে আসে ক্ষমতার নতুন ভাষা ভাঙন থেকে উঠে আসে এক নতুন প্রতীক যেখানে নেতা আর কেবল মানুষ না তিনি হয়ে ওঠেন সিনেমার মতো সাহসের স্থাপত্য বীরত্বের প্রতি আস্থার জায়গা ভরসার জায়গা এবং মানুষ কানেক্ট করতে পারে তার সাথে নেতৃত্ব সবসময় ভাষণের মধ্যে থাকে না এইভাবে পতনের মধ্যেও থাকে তাই এটা সিম্বলিক ব্রেকডাউন ফরসি দার্শনিক বলছিলেন যে মৃত্যুর কাছাকাছি যাওয়ার প্রত্যেকটা মুহূর্তই একটা রাজনৈতিক পুনর্জন্মের আভাস দেয় নেতা যখন কোলাপস করে তখন মানুষ বোঝে এই লোক নিজের চেয়েও বড় কিছুতে বিশ্বাস করে আর এখানেই আসে এক গভীর থিওরি যেটা আগে বলছি হিরোইক সাফারিং এফেক্ট নেতা যখন কষ্টে পড়ে তার প্রতি সহানুভূতি বাড়ে আর সহানুভূতির সাথে আসে বিশ্বাস বিশ্বাস থেকে তৈরি হয় কারিশ্মা জার্মান সমাজবিজ্ঞানী ম্যাক্সভেভার বলছিলেন কারিশমা হচ্ছে এক ধরনের ঐশ্বরিক বা অতি প্রাকৃত বৈধতা যা দুর্দিনে প্রকাশ পায় নেতার শরীর যখন হার মানে মন তখন কথা বলে আর মনি তখন জনগণের সাথে হয়ে যায় নেতা যখন তার ভাষণের মঞ্চে পয়রা যান তখন আমরা যদি দুঃখ করি তাহলে কিন্তু আমরা ঘটনাটা বুঝি না আর যদি ভাবি উনি দুর্বল হয়ে পড়ছেন তাও খুব কারণ নেতা আসলে তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে তখন তার শরীর চিত হয়ে পড়ে থাকে আর জনগণের মন তার দিকে ঝুঁকে পড়ে রাজনীতি কেবল শব্দের খেলা না এটা কখনো কখনো শরীর ভাঙার বিনিময়ে মন জয়ের কাহিনী শফিক ভাই মানুষের মন জয় করতেছে উনি মন জয় করার মতোই মানুষ একজন অত্যন্ত উঁচু মনের মানুষ একজন অত্যন্ত কেপাদল শফিক ভাই দ্রুত আরোগ্য লাভ করেন আবার রাজনীতির মঞ্চে ফিরে আসেন আমাদের অনেক কাজ করতে হবে একসাথে সেই কাজে শফিক ভাইকে দরকার শফিক ভাইয়ের মতো নেতা দরকার ছবি ভাইয়ের মতো মুরব্বি দরকার আমরা চাই আমাদের নেতা আমাদের মতোই আমাদের মতোই রক্ত মাংসের মানুষ হোক আমাদের মতোই দুঃখ পাক আমাদের মতোই কষ্ট পাক আমাদের মতোই কান্না করুক আমাদের মতোই ভালনারে বল আমাদের রাজনীতিতে সেই রকম নেতা সবাই হয়ে ওঠে আমরা সেই কামনা করলাম সেই নেতারাই আগামীর বাংলাদেশ নির্মাণ করতে পারবে সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম আমরা সেই দিন একসাথে আবার সেই বিপ্লবকে পুনর্নির্মাণ করব আবার সেই বিপ্লবের স্বপ্নে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনকিলাব জিন্দাবাদ